ইঁদুর যেমন গর্তে লুকিয়ে থাকে, সে সেইভাবেই রয়েছে, তার এখনো অস্তিত্বই নেই। আসলে একদিক দিয়ে ঢুকলে কোন দিকে রাস্তা সেটা খুঁজে পাওয়া যাবে না। এবং সাধারণ মানুষ যদি কোনোভাবেও ঘুণাক্ষরে ওটা টের পায় যে এখানে কিছু আছে, সে তাও বুঝতে পারবে না যে এখানে একটা আয়নাঘর রয়েছে। সে আমাদেরকে কাইন্ড অফ পাজলিং করার জন্য এরকম কিছু বানিয়েছে।
আসসালামু আলাইকুম। ভালো আছেন আপু? এখানে কেন আসছেন?
এখানে স্বৈরাচার শেখ হাসিনার ধ্বংসাবশেষ দেখতে এসেছি। আমার অনুভূতি হচ্ছে, আমি যেটা মনে করি, কোনো মানুষই আসলে নৈশম নয়, প্রত্যেকটি মানুষেরই বিচার হয় ইহকাল এবং পরকালে। তো আমরা দেখতে পারি যে শেখ হাসিনার বিচারটা ইহকালেই ভালো হয়েছে এবং আমরা সবাই এই ধ্বংসাবশেষ থেকে শিক্ষা নিতে পারি যে আমরা মানুষরা যে পাপ কাজ করতে থাকি এটা যেন কন্টিনিউ না করি।
একটু এদিকে এসে
একটা শাস্তি স্বরূপ, কারণ সে নিজের দেশে আসতে পারছে না, তার এত ধন সম্পদ, তার এত কিছু, কিছুই এখন আর মানে কাজের না। সে এখন ইন্ডিয়াতে থাকলেও সে এখনো কি বলবো, একটা ইঁদুর যেমন গর্তে লুকিয়ে থাকে সে সেইভাবেই রয়েছে, তার এখনো অস্তিত্বই নেই। সে যদি দেশে আসে তখন তার আরো বিচার হবে, আর আমি মনে করি সে দেশে আসবে না, সে সেইখানেই থাকবে এবং ইঁদুর যেমন গর্তে লুকিয়ে থাকে সে গর্তেই থেকে যাবে।
আসার জন্য আয়না ঘর বলে অনেক ফেসবুকে এখন ভাইরাল হয়েছে বা ইউটিউবে আইছে, আপনি তো ওখানে গিয়েছিলেন, আপনার কি মনে হলো আসলে?
আমার যেটা মনে হয়েছে, সে একটি প্যাসেজের মতো বানিয়েছে, যে প্যাসেজে আসলে একদিক দিয়ে ঢুকলে কোন দিকে রাস্তা সেটা খুঁজে পাওয়া যাবে না। এবং সাধারণ মানুষ যদি কোনোভাবেও ঘুণাক্ষরে ওটা টের পায় যে এখানে কিছু আছে, সে তাও বুঝতে পারবে না যে এখানে একটা আয়নাঘর রয়েছে। সে আমাদেরকে কাইন্ড অফ পাজলিং করার জন্য এরকম কিছু বানিয়েছে, আমার যেটা মনে হয়।
তা আমরা তো জানি 32 নম্বর বাড়ি, ওইটা ওই বাড়িতে গেছিলেন?
না না, ওই বাড়িতে এখনো যাওয়া হয়নি,
ও, ওখানে যাবেন?
যাবো। আমার সম্পূর্ণ বাড়ির সবকিছু দেখার খুবই ইচ্ছা।
ধন্যবাদ।
Thank you.